আসসালামু আলাইকুম everyone, this is Faidur Islam, welcome to MUHAMMAD AGRO. So কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমরা প্রথম রোজা শেষ করলাম। প্রথম রোজা শেষ করে আমার বন্ধু আমাকে বলল ইফতার করে যে ওর সাথে যেতে, ও একজোড়া কোয়েল পাখি কিনবে। তো ওর সাথে গিয়ে দেখি দোকানে অনেক পাখি, অনেক ধরনের ভিন্ন ভিন্ন ধরনের পাখি, যেগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ বদনজর খুব খারাপ জিনিস। এবং দেখলাম কিছু টার্কির বাচ্চা দেখেন যেগুলো, এবং দেখেন বেজিং হাঁস, এই বেজিং হাঁস এখানে অরিজিনালগুলো। এবং দেখেন এখানে অনেক ধরনের পাখি রয়েছে, আরও মুরগির বাচ্চা রয়েছে, দেশি মুরগির। এটি ছিল আমার ফ্রেন্ড, যাকে আমি কিনে দিচ্ছিলাম কোয়েল পাখিগুলো। আসলে সে চাচ্ছিল যাতে আমি তাকে কিনে দিই। এখানে কিছু কোয়েল পাখি ব্রুডিং চলছিল, যেটা আসলে একশো টাকা জোড়া। তো এবং দেখলাম আমরা আরও মুরগির বাচ্চা, অনেক ধরনের মুরগির বাচ্চা রয়েছে। এখানে একজন কিছু বাজরিকার নিচ্ছিল, মনে হয় বাজরিকার পাখি সম্পর্কে আমার তেমন একটা কোনো আইডিয়া নেই। এবং ফাইনালি তারা দিয়ে কিনে ফেললো আমাদের সেই কাঙ্ক্ষিত পাখিগুলো। এবং দেখলাম গুগু পাখি, পাখিগুলো কিনে আমরা রাস্তায় আসার সময় একটি ভিডিও ছোটো ক্লিপস নিলাম। এবং বাসায় এসে তাদেরকে ভ্যাকসিন যেহেতু তারা করা ছিল, সুতরাং তাদের পাখিগুলোর আমার পাখিগুলোর সাথে তাদেরকে রেখেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিতে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বন্ধু শেয়ার করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।